আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নুরানি কায়দার 20 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জজম, মদ এবং তানবিন যোগে শব্দ গঠন করে আপনাদেরকে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখে এই গুরুত্বপূর্ণ শব্দগুলি শিখে নেবেন। আর যদি আপনারা এই নুরানি কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে এই পিছনের ক্লাসগুলি দেখে কায়দা শিখে নেবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি এই শব্দগুলি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নেবেন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের এই শব্দগুলি সহি শুদ্ধ হয়ে যাবে। মিম সদ জবর মাস, জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ হবে। তো এই মিমটি জজমওয়ালা সদকে ধরবে। মিম সদ জবর মাস, ফা ওয়াও পেশ ফু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই ফা জজমওয়ালা ওয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। ফা ওয়াও পেশ ফু, মাস ফু, ফা জবর ফা, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। মাস ফু ফা, তা দুই জের তিন, তার নিচে তানবিন আছে। তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ নুন যুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। মাসফুফাতিন, মাসফুফাতিন। হামজাহ জা জবর আজ, ওয়াও আলিফ জবর ওয়া, আজ ওয়া, জিম আলিফ দুই জবর জান, আজওয়াজান, আজওয়াজান। হামজাহ শিন জবর আশ, তা আলিফ জবর তা, আশ তা, তা আলিফ দুই জবর তান, আশ তা তান, আশ তা তান। হামজাহ ত জের ই ত, ত কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। হামজাহ ত জের ই ত, আইন খারা জবর আ, আইনের উপরে খারা জবর আছে, তো এই আইনকে এক আলিফ টেনে পড়ব। ই ত আ, মিম দুই পেশ মুন, ইতআমুন, ইতআমুন।
হামজা আইন জবর আ, আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আ। নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই নুন হরফকে এক আলিফ টেনে পড়ব। নুন আলিফ জবর না, আ না, বা আলিফ দুই জবর বান, আ না বান, আ না বান। হামজা ফা জবর আফ, ওয়াও আলিফ জবর ওয়া, আফ ওয়া, জিম আলিফ দুই জবর জান, আফ ওয়াজান, আফ ওয়াজান। হামজা লাম জবর আল, ফা আলিফ জবর ফা, আল ফা, ফা আলিফ দুই জবর ফান, আল ফা ফান, আল ফা ফান। ওয়াকফের ক্ষেত্রে হরফের উপরে দুই জবর থাকলে মধ্যে ইওয়াজ এক আলিফ টানিয়া পড়িতে হয়। এখানে দুই জবর আছে, দুই জবর থেকে এক জবর সরিয়ে ফেলবো। ফা আলিফ জবর ফা, আল ফা ফা, আল ফা ফা। কফ র পেশ কুর, হামজা খারা জবর আ, কুর আ, নুন দুই পেশ নুন, কুর আনুন, কুর আনুন। হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু, আলহামদু। আমরা অনেকে এই শব্দটি আলহামদু পড়ি, এই হাকে হলকের শুরু থেকে পড়ে থাকি, এটি বড় হা হলকের মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে। আলহামদু। ওয়াও লাম জবর ওয়াল, ফা জিম জবর ফাজে, জিম কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। ওয়াল ফাজে, র জের রি, ওয়াল ফাজরি, ওয়াল ফাজরি। ওয়াও লাম জবর ওয়াল, ফা তা জবর ফাত, ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু, ওয়াল ফাতহু। ওয়াও লাম জবর ওয়াল, আইন صاد জবর আস, ওয়াল আস, র জের রি, ওয়াল আসরি।
ওয়াল আসরি। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিম আইন পেশ মু, আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করব, কারণ আইনের মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। মিনাল মু, صاد জের সি, মিনাল মুসি, র খারা জবর র, মিনাল মুসিরা, তাজের তি, মিনাল মুসিরাতি, মিনাল মুসিরাতি। মিম জবর মা, আইন লাম জবর আল, মা আল, আইন সিন পেশ উস, মা আল উস, র জের রি, মা আল উসরি, মা আল উসরি। মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, মাল ক, র জের রি, মাল কারি, আইন জবর আ, মাল কারিআ, তা পেশ তু, মাল কারিআতু, মাল কারিআতু। গোলতা ওয়াকফের ক্ষেত্রে হার উচ্চারণ করতে হবে এবং হাকে সাকিন করে ফেলবো। এখানে গোলতা আছে, গোলতার উপরে জজম ব্যবহার করব। তো জজম ব্যবহার করলে এই আইন হাকে ধরবে, আইন হা জবর আহ। ওয়াকফের ক্ষেত্রে গোলতাকে হার উচ্চারণ করে ফেলতে হবে। আইন হা জবর আহ, মাল কারিআহ, মাল কারিআহ। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল লাম জবর জাল, ওয়া ইজাল, মিম ওয়াও জবর মাউ, ওয়া ইজাল মাউ। হামজা উল্টা পেশ উ, হামজার উপরে উল্টা পেশ আছে, তো এই হামজাকে এক আলিফ টেনে পড়ব, ঠোঁট গোল করে এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া ইজাল মাউ উ, দাল জবর দা, তা পেশ তু, ওয়া ইজাল মাউউদাতু, ওয়া ইজাল মাউউদাতু। ইয়া নুন জবর ইয়াং, ইকফা গুন্না। নুন সাকিনের পরে ইকফার 15টি হরফের যে কোনো একটি হরফ আসলেই এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়তে হবে। তো এখানে দেখুন এই যে নুন সাকিন, নুন সাকিন বলা হয় নুনের উপরে জজম থাকলে নুন সাকিন বলা হয়। তো এই নুন সাকিনের পরে ইকফার 15টি হরফের ভিতরে একটি হরফ জ আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। ইয়া নুন জবর ইয়াং, জ পেশ জু, ইয়াং জু, র লাম পেশ রুল, ইয়াং জুরুল, মিম র জবর মার, হামজাহ পেশ উ, ইয়াং জুরুল মারউ, ইয়াং জুরুল মারউ। কাফ লাম জবর কাল, ফা জবর ফা, কাল ফা, র আলিফ জবর র, কাল ফা র, শিন লাম জের শিল, কাল ফারাশিল, মিম বা জবর মাবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। সা ওয়াও পেশ সু, সা জের সি, মাবে সু সি, কাল ফারাশিল মাবসুসি, কাল ফারাশিল মাবসুসি। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে নুরানি কায়দার এই গুরুত্বপূর্ণ শব্দগুলি বানান করে সহি শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে আপনারা শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। ইনশাআল্লাহ আবার সামনে নুরানি কায়দার 21 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।